ফোন করেছে।
হ্যালো, হ্যাঁ ওস্তাদ বলো।
রে সিগারেটটা দে।
বুঝতে পেরেছি।
হুম,
আমি তোমার কথা বুঝতে পেরেছি। তোমাকে কোনো চিন্তা করতে হবে না। আমাকে দুদিন দুদিন টাইম দাও, আমি তোমার ভাইকে ছাড়িয়ে নিয়ে আসবো ওই পুলিশের হাত থেকে। ওই পুলিশ এই সম্রাটকে চেনে না। তুমি শুধু টাইম মতো টাকাটা ঠিকঠাক জায়গায় পৌঁছে দেবে। এই সম্রাট কি করতে পারে ব্যাটা পুলিশের কোনো ধারণাই নেই। ঠিক আছে বস, রাখছি।
আরে সম্রাট কি বললো ওস্তাদ?
ওস্তাদের ভাই ড্রাগস পাচার করতে, ওস্তাদ বলেছে কোর্টে তোলার আগেই ওকে ছাড়িয়ে নিয়ে আসতে হবে। আর ওই ব্যাটা পুলিশ এমন একটা মাল, ঘুষও খায় না, ঘুষ খাইয়ে ওকে হাতে নিয়ে আসা যাবে না। কি করে ছাড়ানো যায় তোর একটা আইডিয়া বল।
আইডিয়া আছে,
কি বল,
কিন্তু আইডিয়াটা প্রচুর রিস্কি। যদি করা যায় তাহলে সহজ উপায় হবে।
কিভাবে?
পুলিশের ছেলেটাকে আমরা কিডন্যাপ করে নিয়ে চলে আসবো।
আইডিয়া,
আমাদের ওস্তাদের ভাইকে আটকে রাখা। দেখ
চল। এই বিপাশা ওঠ।
হ্যাঁ হ্যাঁ,
কি ভাবছিস?
চল পুলিশ বাবুকে একবার ফোনটা করা যাক। পুলিশ বাবু, আমি সম্রাট বলছি, সম্রাট। দেখো, আমি বেশি কথা বলতে পছন্দ করি না। আমাদের রাজু ভাইকে ছাড়বে হ্যাঁ কি না? রাজু ভাই, রাজু ভাইকে তো আমি ছাড়বই না। আর তোদের মতন পশুদেরকে কিভাবে জেলের ঘানি টানাতে হয় সেটা আমার খুব ভালো করেই জানা আছে, খুব ভালো করে। সম্রাট, এই সম্রাটকে জেলে ঢোকাবে তুমি? এই সম্রাটকে এই এলাকায় সবাই ভয় পায়, ভয়। আর আমাদের প্ল্যান হয়ে গেছে, রাজু ভাই ছাড়িয়ে নিয়ে আসবো। রাজু ভাইকে ছাড়ানোর জন্য আমরা মার্ডার পর্যন্ত করতে পারি। কি করতে পারো? আরে ভাই সম্রাট, তুই আমাকে মার্ডারের ভয় দেখাচ্ছিস? তুই গুন্ডা আর আমি পুলিশ। তুই মারলে হবে মার্ডার আর আমি মারলে হবে ইনকাম। তুই আমাকে মার্ডারের ভয় দেখাবি? চল, তুই কি করতে পারিস করে দেখা। চল বিপাশা, কাল হোলি, ওই কালকেই পুলিশ ইন্সপেক্টরের ছেলেকে কিডন্যাপ করবো।
একদম।
কি ব্যাপার, তুমি তো আজকে ছুটি নিয়েছো, তোমার অফিস যাচ্ছ যে?
থানা থেকে ফোন করেছিল, ওই রাজু রাজু জেল থেকে পালিয়েছে, তাই একটু থানায় আমাকে যেতে হবে। আর হ্যাঁ, তোমার চিন্তা করো না। আসছি ভাই।
ভাই তুমি খেলা করো, আমি আসছি।
সম্রাট,
রাস্তা দিয়ে হাঁটার সময় কি চোখ বন্ধ করে হাঁটো? হ্যাঁ, নিজের ওড়নাটাও সামনে রাখতে পারো।
সরি, আমি বুঝতে পারিনি। সম্রাট, ও সম্রাট, চোখের পলক তো দেখছি পড়ছেই না। চল, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ফোন করেছে। হ্যাঁ হ্যালো, ও হ্যাঁ আসছি, ঠিক আছে।
বিপাশা, তুই নিয়ে যা, জানে চলে যা। আমি ওই পুলিশ ইন্সপেক্টরের বউটাকে রং মাখি।
তোমরা কারা? এভাবে নিয়ে যাচ্ছ কেন?
তুমি তোমার ছেলেকে বাঁচাতে চাও? শোনো, যদি তুমি তোমার ছেলেকে বাঁচাতে চাও তাহলে তোমার হাজবেন্ড পুলিশ ইন্সপেক্টরকে বলবে আমাদের রাজু ভাইকে যেন ছেড়ে দেয়, বুঝতে পেরেছো? তা না হলে কিন্তু তুমি তোমার ছেলেকে ফেরত পাবে না। আশা করি বুঝে গেছো। আর হ্যাঁ, তোমার সাথে রং খেলে আমার খুব ভালো লাগে। সামনে বছর আবার আসবো তোমার সাথে রং খেলবো।
হ্যালো হ্যালো, তুমি কোথায়?
সম্রাট, সম্রাট আমাদের ছেলেকে তুলে নিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো টেনশন করো না, আমি এক্ষুনি আসছি।
রে বাসা, কি ভাবছিস?
না না কিছু না,
শোন, আজ বিকেল পাঁচটার সময় আমাদের পুরোনো জায়গায় দেখা করবি, ইম্পর্টেন্ট মিটিং আছে।
দেখি,
এবার চলে যাস, আসবি টাইমে।
আর চিন্তা করো না।
ঠিক আছে।
এই চল। হ্যাঁ। সুকুমার, পুলিশ!
হ্যাঁ
ভাগ সুকুমার, ভাগ!
ভাগো। হাই,
আপনাকে ঠিক চিনতে পারলাম না তো।
সেই অর্ণা।
ও হ্যাঁ, চিনতে পেরেছি। আপনি কি কোথাও যাচ্ছেন?
আহ আপনি কেন, তুমি তো আসো। বাই the way, আপনার নামটা?
অন্তরা।
খুব সুন্দর নাম। চল আমি যাচ্ছি, তোমাকে ড্রপ করে দিচ্ছি। চলো চলে এসছি, নামো।
Thanks.
Okay, I love you. Yes.
এই সরে বাচ্চা, তুই আমার ছেলেকে কোথায় রেখেছিস বল? আরে স্যার, অত রেগে যাচ্ছেন কেন? কুল কুল, এত রেগে কথা বলবেন না। তোমার ছেলে আমার হাতে, তোমার হাতে নয়। তাই আস্তে কথা বলো, আস্তে। এই শুয়োরের বাচ্চা, তুই আমার মাথা গরমে দেখেছিস কি? একটু একটুর জন্য তোর ডান হাত আর বাঁ হাত আমার হাত থেকে ফসকে গেছে। এই কাজটা করবে না স্যার, কারণ তোমার আমার হাতে। একবার যদি সুইচটা টিপে দিই, মেন তোলারও টাইম পাবে না স্যার। তাই ভুলেও ওই কাজটা করতে যাবে না স্যার। এই শোন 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 শোন।
এই জানিস সম্রাট ওই মেয়েটার সাথে, জানিস বিপাশা, আমি ভাবতেই পারিনি সম্রাট এভাবে চেঞ্জ হয়ে যাবে। আগে কি সুন্দর আমাদের সাথে থাকতো, আমরা একসাথে কাজ করতাম, যেখানেই যেতাম একসাথে যেতাম। আর এখন ওই মেয়েটার সাথে সময় কাটাচ্ছে, ওকে সময় দিচ্ছে।
জল অনেক দূর গড়িয়েছে।
এবার তাহলে কি করবি বিপাশা?
কি করব, মেয়েটাকে পৃথিবী থেকেই সরিয়ে দেব। এই শোন, সম্রাট যাতে জানতে না পারে। তুই মেয়েটার বাড়ি চিনিস?
হুম।
চল।
ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি। আয়, তোদের এই বাপ বসে আছে, আয়।
তোরা আর কতদিন আমার হাত থেকে পালিয়ে বাঁচবি? ফোন কর তোদের এই সম্রাটকে, ফোন কর, বল তোদের বাপ এসছে।
না, না, আর সম্রাটকে তুমি কোনোদিনও ধরতে পারবে না পুলিশ বাবু।
তুমি যতই আমাদেরকে ধরে নিয়ে যাও না কেন, তোমার কাছ থেকে সম্রাট আমাদেরকে ঠিক ছাড়িয়ে দিয়ে আসবে। হ্যাঁ, এটাই সম্রাটের ট্যালেন্ট।
চল আগে জেলের ঘানি টান, তারপর দেখবো ওই সম্রাট তোদেরকে কি করে বাঁচায়। চল গাড়ি ওঠ। চল গাড়ি ওঠ। অন্তরা, অন্তরা, উঠো উঠো। অন্তরা, হ্যাঁ অন্তরা, তোমার তোমাকে কে মেরেছে? হবে কে মেরেছে? নামটা একবার বলো। কে কে কে? নামটা একবার বলো, নামটা বলো। কি সম্রাট বাবু, কি বলেছিলি? যে তোদের কাউকে আমি ধরতে পারবো। তোর এই ডান হাত আর বাঁ হাত এখন আমার কাছে। আর হ্যাঁ, তুই আমার ছেলেকে কিডন্যাপ করে কি যেন বলেছিলি? হ্যাঁ, ও রাজু ভাইকে ছেড়ে দেওয়ার কথা, তাই তো? আমি তো রাজু ভাইকে ছাড়বই না। শোন একটা কথা বলি, আমার কাছে আমার ছেলে যতটা দামি, ঠিক আমার আইন আমার কাছে ততটাই দামি। তাহলে তাহলে আমি কি সুইচটাকে টিপে এই শোন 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 শোন, তুই আমার ছেলে কিছু করবি না। তাহলে একটা শর্ত আছে, আমি তোকে যা বলবো সেটাই করতে হবে। শর্ত বলো, কিন্তু হ্যাঁ রাজুকে আমি ছাড়তে পারবো না। ঠিক আছে, তুই তাহলে বিপাশাকে আর সুকুমারকে ছেড়ে দে, আমি তোর ছেলেকে ছেড়ে দেবো।
এই সম্রাট, তুই আমার ছেলেকে ছাড়। এদের দুজনকে আমি ছেড়ে দিচ্ছি, তুই আগে ওদের দুজনকে ছাড়, তারপর আমি বাচ্চাকে ছাড়। এই বাইরে বেরো, বাইরে আয়। ছাড়, যা, তোরা দুজন যা, যা যাও বাবা, তোমার বাবার কাছে যাও।
কি রে সম্রাট, তুই ওই বাচ্চাটাকে ছেড়ে দিলি? এবার আমাদের রাজু ভাইয়ের কি হবে?
তোদেরকে এসব চিন্তা করতে হবে না, রাজু ভাইয়ের থেকেও তোদের দুজনকে ভালোবাসি আর বিশ্বাসও করব। কিন্তু ওদের দুজনকে একটা কাজ করতে হবে। কি? অন্তরাকে কে মেরেছে তোদেরকে তাকে খুঁজে বের করতেই হবে।
তুই চিন্তা করিস না সম্রাট, আমরা অন্তরার খুনিকে খুঁজে বের করবই।
একদম। আচ্ছা এখন চল।
হ্যালো, তুমি যা শুনেছো ঠিকই শুনেছো। তোমাকে রাজু ভাইকে নিয়ে কোনো টেনশন করতে হবে না, কিন্তু আমার একটা শর্ত আছে। অন্তরাকে কে মেরেছে সেই খবরটা আমার চাই। তোমাকে খুঁজে বের করতেই হবে। আর রাজু ভাইয়ের ছাড়ানোর দায়িত্ব আমার। ওকে, চল।
চল।
চল।